হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আমি দীপ নিজেও অনেকটা ভালো আছি। তো আজকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। যদিও এটা নতুন ভিডিও না, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। কিন্তু এই দ্বিতীয় পার্টের প্রথম পার্টে আমি গাজীরহাটের ছোট্ট একটি নমুনা তুলে ধরছিলাম আর বলছিলাম যে পরে একটি ভিডিও আনবো, যে ভিডিওতে আমি গাজীরহাটের লাইটিং, সাউন্ড সিস্টেম এবং মানুষের জনসংখ্যা সবকিছু আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো ফাইনালি সেই দিনটা চলে এলো। আগের ভিডিওটা একটু ছোট হয়েছিল, কিন্তু এই ভিডিওটা একটু বড় হবে, তাই একটু সময় করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি মজা পাবেন। তাহলে চলুন শুরু করা যাক। চলেন সর্বপ্রথম আমরা কালীবাড়ি থেকে শুরু করি, তারপর আস্তে আস্তে এ টু জেড আপনাদের ঘুরিয়ে দেখাবো। দেখছেন বন্ধুরা, এখানে কত মজা, তাই না? আর অনেক মানুষও আছে, কি বলেন? সত্যি কথা বলতে কি, আমি গাজীরহাটে গিয়ে একেবারে মাতাল হয়ে গিয়েছিলাম। যদিও আমি কিছু খাইনি, তারপরেও ভাই ওখানে যে অবস্থা, এ দেখলে মনে করেন যে নিজেকে সামলে রাখা যায় না। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত তো অনেক মজা করলেন, কিন্তু এই মজাটা করার বা এই মজাটা পাওয়ার মেন উদ্দেশ্যটা কি জানেন? মেন উদ্দেশ্যটা হচ্ছে কালী পুজো। তাহলে চলুন আমরা মা কালীর মুখটা দেখে আসি।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা।
এত আনন্দ আয়োজন।
বন্ধুরা, তাহলে চলুন এখান থেকে অন্য জায়গায় যাওয়া যাক, কারণ আমি যদি সারা রাত ধরেও আপনাদের দেখাই তাহলেও শেষ হবে না। তাই এখন আমরা বের হয়ে পড়েছি অন্য জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। বন্ধুরা, আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই জায়গাটার নাম জানি না, কিন্তু এই জায়গাটা গাজীরহাটের ভিতর, বুঝছেন তো? জায়গাটার নাম জেনে কি হবে, আপনারা মজা করেন, সমস্যা কি। বন্ধুরা, তাহলে চলুন এখান থেকে অন্য জায়গায় যাওয়া যাক। বন্ধুরা, আমার কাছে কিন্তু এই জায়গাটা অনেক বেশি ভালো লাগছে। কেন বলেন তো? কারণ এখানে এই অল্প একটু জায়গার ভিতর এত সুন্দরভাবে যে লাইটিং করছে, কি বলবো।
রক্ত জবা দিয়ে তোরে পুজি মাগো মনের ঘরে, দোষ করেছি জীবনে যা ক্ষমা দে না তার।
তো এখানে একটু মজা করার পরে আমরা যাব আরো একটি জায়গায়, সেখানেও কিন্তু অনেক মজা আছে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন, তা না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। বন্ধুরা, তাহলে চলুন এখান থেকে অন্য জায়গায় যাওয়া যাক।
দয়াময়ী মাঝে আমার দিও গো অভয়। বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়, বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়।
বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন থেকেই যেন আনমনা মন আমার উতাল লাগে শুধু দেখা, আমার উতাল লাগে শুধু দেখা। চল পলায় যাই আর ফাগুনের পূর্ণিমা রাতে।
তুই কি জানিস তোর চোখে কত নেশা, তোর কাছে হার মানে করিনা আর বিপাশা, ওই লিপস্টিকটাতে তোকে আজ হ্যাপি লাগছে।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন, তোর ওই দুটি চরণ তলে।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে।
বন্ধুরা, সত্যি কথা বলতে কি গাজীরহাটের কালী পুজোটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন তারা অবশ্যই একটা কমেন্ট না করে যাইতে পারবেন না, কারণ এতক্ষণ পর্যন্ত দেখছেন যেহেতু সেহেতু তো ভালোই লাগছে, কি বলেন? তো বন্ধুরা, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Like, comment, share, subscribe, follow যা করার সব করে দেন, যাতে করে পরবর্তী ভিডিওটা দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।